আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খুবই চমৎকার একটি হুড়ি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে খাস পর্দাশীল একটি বোরকা এটা হচ্ছে মাদাম বোরকা সেট এটা গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস আজকের ভিডিওতে এটা গ্রাউন্ড থেকে শুরু করছি আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই গ্রাউন্ডটা যেটা হচ্ছে বড় ঘেরের থাকবে এবং এইটা দেখেন কোমর থেকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে এটা বক্স কুচি করা থাকবে প্রত্যেকটা কুচির মেজারমেন্ট সেম হবে যেটা কিন্তু খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক দিবে আপনাদের ফ্রন্ট সাইডটা যেমন দেখতে পাচ্ছেন

এই দশক অফসের পোশন প্রোডাক্টের সাইজ হবে 50 52 54 এবং 56 এরপরে এর কিন্তু যথেষ্ট বড় আপনারা দেখতে পাচ্ছেন লাইভে খুবই বড় এর গ্রাউনিش কিন্তু আপনারা পেয়ে যাবেন এর সাথে থাকবে হচ্ছে ফ্রেন্স হিজাব এটা হচ্ছে ফ্রেন্স কার্ড একটা ইজিল ভাব দেখতে পাচ্ছেন চমৎকার কেজিল ভাব सेम দুবাই তৈরি একটা ইউনিক শেপ আপনি পাবেন যখন এটাকে ওয়্যার করবেন ব্যাক প্যানেলটা দেখেন কত লং ফ্রন্ট প্যানেলের তুলনায় এবং এখানে হচ্ছে লুপ পাবেন আপনি ফিডিং করে এটাকে ইজিলি ওয়্যার করার জন্য ক্যাপ থাকবে এটার কপালটাকে ঢাকার জন্য এবং এখানে এই মধ্যে দিয়ে বের হবে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন এখানে আপনি পেয়ে যাচ্ছেন এটা সেম তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে ফ্রেন্স হিসাব এটার সাথে কিন্তু আমরা একটি নিকাপ দিচ্ছি সেম ফেব্রিক্স এর নিকটা দেখে দিচ্ছি আপনাদের নিকাপে হচ্ছে ডোজ নিকাপের লেয়ারটা ডাবল লেয়ারের পাবেন এবং ব্যাক প্যানেল থাকবে ফ্রি সাইজের একটি লেয়ার দেখতে পাচ্ছেন এটা দুবাই তৈরি এখানে দুইটা লেয়ার দেখেন সাইজের ডিস্টেন্সে থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজ এর এবং এখানে আপনি লুপ পাবেন যেটা দিয়ে ফিটিং করে এই নিক সেট টাকে ইজিলি ওয়্যার করবেন নিকাব আপ সেট টা সহ টোটাল থ্রি পার্টের সেট যেটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে দুবাই চেরি ফেব্রিক তৈরি থ্রি এই সেটটা আপনি পারচেস করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে এটা টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম